তামিম দাবি আদি আল্লাহ মাহমুদ তিনি একবার ত্রিশ জন বা চল্লিশ জন সাথীকে নিয়ে সাগরে সফর করতে শুরু করলেন প্রচণ্ড ঝড় আসলো সাগর তাদেরকে প্রায় এক মাস সমুদ্রের মধ্যে ঘুরালো ঘুরাল ঘুরালো এক পর্যায়ে একটা দ্বীপে তারা নঙ্গল করতে পারলেন সেই দ্বীপে তার একটা প্রাণীকে দেখতে পেলেন যেই প্রাণীর গায়ে প্রচুর লোম ছিল কি ছিল লোম এত বেশি লোমকুপ যে তার চেহারা কোনটা আর পিছন দিক কোনটা একটা আইডেন্টিফাই করা যাচ্ছে না এবং বিস্ময়কর বিষয় হচ্ছে এই প্রাণী কথা বলা শুরু করলো তারা বলল তোমরা কারা তারা বললো আমরা আরব থেকে এসেছি এরকম কিছু কনভারসেশন হলো তখন সেই প্রাণী বললেন বা বলল তোমাদের অপেক্ষা করছে একজন ব্যক্তি আমার সাথে আসো তখন এই তিরিশ জন তিরিশ জন বা চল্লিশ জন সাহাবি তারা তামিমদারির সাথে গেলেন সাহাবি বলছে এই অর্থে যে তারা পরবর্তীতে মুসলিম হয়েছিলেন এই ঘটনার পরে তারা মুসলিম হয়েছিল আলহামদুলিল্লাহ তো তারা গিয়ে দেখলেন শেকল দিয়ে একজন ব্যক্তিকে বাধা আছে যেই ব্যক্তি খুবই শক্তিশালী তাকে শেকল দিয়ে বেঁধে রাখা হয়েছে এবং সেই ব্যক্তি তাদেরকে জিজ্ঞাসা করছিল তোমরা কোথ থেকে এসেছ তামিম দারি রাজি আল্লাহ তিনি বলছেন আমরা মক্কা থেকে এসেছি মদিনা মক্কা থেকে এসেছি কি উদ্দেশ্যে এই উদ্দেশ্যে তোমাদের সেখানে একজন ব্যক্তি আছে মোহাম্মদ তার কি খবর তামিম দোয়ারি রাজিউল্লাহানে বলছেন তার খবর হচ্ছে বালতির মতো কিসের মতো বালতির মতো কখনো তিনি বিজয় লাভ করছেন কখনো আবার মুশরেকরা বিজয় লাভ করছে মানে বদরের যুদ্ধে তিনি জয়লাভ করেছেন উহুদের যুদ্ধে আবার মুশরেকটা মুসলিমদেরকে বিপর্যয়ের সম্মুখীন করেছেন জিজ্ঞাসা করলেন তাবারিয়া হ্রদ চেন তিনি বলছেন হ্যাঁ চিনি তাবারিয়া রদে কি পানি আছে তামিম দারি রাজি আল্লাহ আহ বলছেন হ্যাঁ পানি আছে এই ব্যক্তি তখন বলছে অতি শীঘ্রই সেখানে কোনো পানি থাকবে না আবার প্রশ্ন করছেন বাইসানের খেজুর গাছের নাম শুনেছ তামিম দারি বলছেন শুনেছ সেখানে কি খেজুর আছে তামিম দারি বলছেন প্রচুর খেজুর আছে এই ব্যক্তি বলছে যে অতি সত্তর সেখানে কোনো খেজুর থাকবে না এরকম কিছু কথা বলার পরে তামিম দাড়ি তাকে জিজ্ঞাসা করলেন আপনি কি এত প্রশ্ন জিজ্ঞাসা করছেন তুমি কি তোমার পরিচয় দাও তখন এই ব্যক্তি বলছিলেন আমার পরিচয় তোমরা খুব শীঘ্রই জানতে পারবে অতি শীঘ্রই আমি এই সেকল থেকে মুক্ত হব এবং পুরো পৃথিবীতে আমি চল্লিশ দিন রাজত্ব করব কতদিন চল্লিশ দিন তবে মক্কা এবং মদিনায় আমি প্রবেশ করতে পারবো না কারণ সেখানে প্রবেশ করতে ধরলেই দেখা যাবে আল্লাহর ফেরেশ তারা খোলা তরওয়ারি হাতে মক্কা মদিনা পাহারা দিচ্ছে তবে আমি আমার পরিচয় জানিয়ে দিচ্ছি আমি হচ্ছি তামিম দারি রদি আল্লাহ তিনি এই ঘটনা নবী সাল্লাহসালামকে বললেন বলার পরে নবী সাল্লাহম আসলাম তার চেহারাটা উজ্জ্বল হয়ে উঠল তিনি দাঁড়িয়ে বললেন আমি কি তোমাদেরকে বলিনি এই রকম একটা সত্তার কথা এমন একটা ভয়ঙ্কর ফেত্নার কথা এর কথা সাহাবিরা বললেন হ্যাঁ আপনি বলেছিলেন তামিম দারি আজকে সেটাই দেখে এসেছে তোমাদেরকে সেই ঘটনা সে ব্যক্ত এখান থেকে আমরা বুঝতে পারলাম যে একটা দ্বীপের মধ্যে বন্দি ছিল বা আছে হয় ছিল বা আছে এখন ছিল না এখনও আছে এর উত্তর খুঁজতে হলে একটা হারিস দেখতে হবে এটা কোন হারিস সহি মুসলিমের নবী সাল্লুসাল্লাম মদিনায় বসবাস করছেন মক্কা থেকে হিজরত করে মদিনায় এসেছেন মদিনায় মার্শা আল্লাহ তিনি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন বদরের যুদ্ধ হয়েছে উহদের যুদ্ধ হয়েছে খন্দকের যুদ্ধ হয়েছে ইসলামের একটা পুরো খিলাফা স্টেট যেটা আমরা বলি সেটা কায়েম হয়েছে এর মধ্যে খবর এলো এক একটি মায়ের একটা সন্তান হয়েছে এই সন্তানটা এর যে আলামত এগুলো মিলে যাচ্ছে ঠিক আছে এই সন্তানের নাম হচ্ছে ইবনে সৈয়দ কি নাম ইবনে সাইয়দী সাল্লাম ওমর আনহু এবং অন্যান্য সাহাবিদের কিনে ইনভেস্টিগেট করতে গেলেন ইনভেস্টিগেট করতে গিয়ে তাকে ডাকলেন ইবনে সৈয়দকে ডেকে বললেন তার চুলগুলো কোকড়ানো ছিল চুলের মতোই চোখ চোখের মধ্যে একটু সমস্যা ছিল কারণ আমরা জানি ডান চোখে একটু সমস্যা থাকে আঙ্গুরের আঙ্গুর কালার দেখেছেন আঙ্গুর চোখটা অনেকটা আঙ্গুরের মতো হবে ফোলা ইবনে সাইয়েদের মোটা মিলে যাচ্ছিল নবী সাল্লাহমুলাম তাকে ডেকে বললেন তুমি কি দেখো ইবনে সাইয়েদ বলছে আমি আড়স দেখি কি দেখি আরস পর্যন্ত তো আচ্ছা এখানে আরসের কথা যেহেতু এসেই গেছে একটা কথা বলে দেই যে নবী সাল্লাহ কমলাম একটা হাদিসে বলেছেন কিতাব উত্তাপ গ্রন্থের মধ্যে আছে আমরা যে পৃথিবীতে বসবাস করছি এই পৃথিবী থেকে প্রথম আসমান মানে পুরো মহাবিশ্ব এর দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের রাস্তা কত বছর এভাবে দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানের ডিস্টেন্স পাঁচশো বছরের পথ কত বছর এভাবে চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম এই সাত আসমানের প্রত্যেক আসমানের ডিস্টেন্স হচ্ছে পাঁচশো বছরের রাস্তা এর উপরে আছে কুরসি কি আছে হুসেন আয়তাল কুরসি পড়েন নাই আয়তাল কুরসি ঘুমানোর সময় পড়েন কি যে ব্যক্তি ঘুমানোর সময় আয়তাল কুরসি পড়ে সারারাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরিস্টা তাকে পাহারা দিবে চান কিন্তু এই কথা নাসা বিশ্বাস করবে না এই কথা বিজ্ঞান বিশ্বাস করবে না কারণ তাকে চোখে দেখা যায় না তাদের একটা জ্ঞানতাত্ত্বিক দর্শন আছে যেটা আমরা ইউনিভার্সিটিতে পড়ে আসি দীর্ঘদিন সেটা হলো যা চাক্ষুষ দেখা যায় না এগুলোতে বিশ্বাস করতে নাই পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে যখন কোনো সিদ্ধান্ত পাওয়া যাবে সেটাই জ্ঞান এছাড়া জ্ঞানের কোনো অস্তিত্ব নাই স্কুল থেকে শুরু করে পিএইচডি ডিগ্রি পর্যন্ত এই এই দর্শনের উপর ডিপেন্ড করে শিক্ষা নিচ্ছে আমরা সবাই এখন যা দেখি না বিশ্বাস করবো না এই কারণে পশ্চিমারা আল্লাহকে বিশ্বাস করে না আল্লাহকে দেখা যায় না ফেরেশতাকে বিশ্বাস করবে না বলবে যে বোগাস কথাবার্তা কোথায় ফেরেস্টা দেখা যায় যা দেখি না বিশ্বাস করবো কেন আত দেখি না কেন বিশ্বাস করব জান্নাত জাহান্নাম দেখি নাই কেন বিশ্বাস জিন জাতি দেখি নাই কেন বিশ্বাস করছো আত্মা বা রুহকে দেখেছেন রুহ বা আত্মা যেটা নিয়ে চলাফেরা করছেন দেখেছেন কেন বিশ্বাস কবর রাজা কেন বিশ্বাস করু এই কারণে তাদের দর্শন যেহেতু প্রোটেস্টন দর্শনের জ্ঞানে বিশ্বাস করে চাক্ষুষ দর্শন যেটা সেটাই জ্ঞান এর বাইরে জ্ঞানের কোনো অস্তিত্ব আছে বিশ্বাস করে না এই কারণেই তারা ইমানের ছয় পিলারের কোনো পিলারই বিশ্বাস করে ইমানের ছয় পিলারই কিন্তু গায়েব গায়েব না আল্লাহ বিশ্বাস ফেরিস্ত বিশ্বাস নবী রসুলগণ আসমানি কিতাব পরকাল তাকদির কি দেখা যায় এমন কি আমরা তো আমাদের নবীজিকেও দেখি নাই দেখেছি সাল্লি সাল্লাম আমরা শুধুমাত্র কোরআন দেখছি এবং আদিসের গ্রন্থগুলো দেখছি এর বাইরে কিন্তু আমরা কিচ্ছু দেখছি তো তারা আবার পরিকল্পিতভাবে তাদের দর্শনটাকে প্রতিষ্ঠা করার জন্যে এবং আমরা যে গায়েবে বিশ্বাস করি এই দর্শনটাকে এলিমিনেট বাতিল করার জন্য কিছু শব্দ চালু করেছে একটা শব্দ মৌলবাদী একটা শব্দ ধর্মান্ধ থামে ঠিক ঠিক বলার দরকার নাই ঠান্ডা মাথা ইলেকচন আর কোরআনসূন্য কথা ঠিক বললেও ঠিক না বললেও কি ঠিক কিনা বলে আচ্ছা পশ্চিমারা তাদের দর্শনটাকে বাস্তবায়ন করার জন্যে যে আমরা চোখে যা দেখি তাই বিশ্বাস করব এর বাইরে কিছুই বিশ্বাস করব না এই দর্শনটাকে সাবিত করার জন্যে এবং আমাদের যে গায়েবে বিশ্বাস অদৃশ্যে আমরা বিশ্বাস করি এটাকে এলিমিনেট বাতিল করার জন্য এই শব্দ দুটো চালু করেছে যখন আপনি বলবেন আমি বিনা বাক্য ব্যয়ে আল্লাহকে বিশ্বাস করি মালায়িকা বিশ্বাস করি নবী রসুল বিশ্বাস করি পরকাল কবর রাজাব জান্নাত জান্নাম সব বিশ্বাস করি তারা আপনাকে বলবে আপনি ধর্মান্ধ কারণ আপনি অন্ধভাবে বিশ্বাস করছেন তো আপনি অন্ধভাবেই বিশ্বাস করছেন আপনি কি প্রমাণ করতে পারবেন জিন অস্তিত্ব আপনি কি ল্যাবরেটরিতে বসে বসে আমরা যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ল্যাবরেটরিতে করেছি না এই কাজগুলোর দিয়ে কি আপনি আত্মার অস্তিত্ব প্রমাণ করতে পারবেন নাকি যারা হার্ট স্ট্রোক করে মারা যাচ্ছে হচ্ছে না আমরা কি বলছি হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে ইনাইল্লা মাইকিং করে বেড়াচ্ছে তাই না হৃদযন্ত্রের ক্রিয়াটা বন্ধ হলো কি বা এর ভিতরে কিছু একটা তো ছিল যেটা এখন নাই একটা ডেড বডির মধ্যে কিছু একটা নাই যেটা একজন জীবিত মানুষের দেহের মধ্যে আছে আপনার দেহে কি আছে যেটা একটা মৃত মানুষের দেহে নাই বলেন কি নাম এটা এই রুহটা কি পশ্চিমার কি বিশ্বাস করাতে পারবেন গিলাতে পারবেন গিলাতে গেলে বলবে আপনি ধর্মান্তর কথা বোঝার চেষ্টা করেন কেন তার শব্দগুলো ছড়িয়ে দিয়েছে আর যখন আপনি এই মৌলিক বিষয়গুলো মেনে চলবেন তখন আপনাকে বলবে মৌলবাদী হয়েছে অথচ এই মৌলিক বিষয়গুলো মেনে না চললে কিন্তু আপনি মুসলিমই হতে পারছেন না কেউ যদি আত্মায় বিশ্বাস না করে জিনজাতিতে বিশ্বাস না করে আপনার আল্লাহ অদৃশ্য বিশ্বাস না করে আখেরাত অদৃশ্য জগৎ বিশ্বাস না করে জান্নাত যাহার নাম কবর রাজা মিজান পুলসিদের বিশ্বাস না করে সে কি মুসলিম হতে পারবে কিনা বলেন দেখি এবার তাহলে মুসলিম হতে হলে আমাকে আল্লাহর কথা আল্লাহর মানিকে চোখ বন্ধ করে বিশ্বাস করতেই হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে পাকের আদেশের সামনে আত্মসমর্পণ করতে হচ্ছে বিনা বাক্য ব্যয় এক্সাম্পল দিচ্ছি এই যে ইব্রাহিম আল ইসাল্লামের ছেলেকে বলেছিলেন পাক বলেছিলেন যার ফলশ্রুতিতে আমরা ঈদুল আজহা পালন করি না আচ্ছা দেখেন ইব্রাহিম আহ ইসলামকে আল্লাহ বলছেন তিন দিন স্বপ্ন দেখিয়ে তোমার ছেলেকে পরীক্ষা তোমার জন্য একটা তিনি গিয়ে তার সন্তানকে বলছেন দেখেছি আমি রায় কি আমাকে বলো সন্তান বলছে ইসমাই হে আমার বাবা আল্লাহ আপনাকে যা আদেশ করেছেন তাই করো মিনাস আল্লাহ ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এই ছেলের বয়স কিন্তু আমাদের এই ইয়াং জেনারেশন হচ্ছে অনেক কম যেই জেনারেশন রাফটিংটা অ্যালার্ম দিয়ে যে আর্জেন্টিনা খেলা দেখতে করছে এই জেনারেশনের চাইতে ইসমাইলের বয়স কিন্তু অনেক কম তার বয়স তখন হয়তো দশ বা বারো বা চোদ্দ কি শিক্ষা দিলেন তার পিতা তার মা তাকে যে আল্লাহর আদেশের সামনে জীবন দিতেও তার কোনো পরোয়া নাই বলছে আব্বা আপনি যা স্বপ্ন দেখেছেন আল্লাহ আপনাকে যা আদেশ করেছেন আপনি করেন তাহলে কোন শিক্ষার ঘাটতি আমাদের মধ্যে আছে ভাবতে হবে না ইব্রাহিম ইব্রাহিম আহ সালাম কিন্তু তার সন্তানকে মানুষ করেন মনে রাখবেন তিনি মাঝে মাঝে আসতেন যাওয়া আসা করতেন কারণ তার আরেকটা পরিবার ছিল সারা হাসালাম তার একটা পরিবার ছিল দুই স্ত্রী তো তাকে মানুষ করেছেন কিন্তু তার মা হাজার আলী হাসালাম কোন মা যেই মাকে ইব্রাহিম রেখে আসছেন কাবা ঘরে মনে আছে খাবারও ছিল না পানিও ছিল না তিনি বলছেন আপনি কেন রেখে যাচ্ছেন ইব্রাহিম ইব্রাহিম আলি সাল্লাম বলেন আল্লাহর হুকুমে এখন এই মা বলছেন যে যদি আপনি আল্লাহর হুকুমে আমাকে রেখে যান আমাদেরকে রেখে যান ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে ফেলে দিবেন না তো এই মায়ের গর্ব থেকে স্মাইল হবে না তো কি আমার আমাদের মা বোনদের গর্ভ থেকে স্মাইল হবে আমাদের মা বোন এখন কী করে সারাদিন যে মুভিস যে সিরিয়ালস স্বামীকে সম্পত্তির জন্য প্যারা দিতে দিতে স্বামীর হার্ডস্ট করে পারে বহু স্বামী আছে হারাম খাইতে চায় না স্ত্রী পাল্লায় পর হারাম খায় হ্যাঁ আমি কিছু প্র্যাকটিক্যাল কথা বলছি বহু স্বামী আছে হারাম খেতে চায় না সন্তান সন্ততির স্ত্রীদের চাপে পড়ে তাকে দুই নাম্বারি করতে সে বাধ্য হয় কেন করে পরিবারের জন্য করে আমরা কিন্তু বোকা পুরুষ মানুষ আমরা যারা আছে আমরা কিন্তু আসলে বোকা যাবি জানে আমি আমার বয়স অনেক কম যদিও আপনাদের চাইতে তবে আমি কিছু বিষয় ফিল করেছি আমার লাইফে যেটা আমি মনে করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে নিয়ামত দিয়েছে যেমন আমি ফিল করেছি আমার লাইফে যে মানুষের আল্লাহ ছাড়া আপন বলতে কেউ নেই এটা আমি ফিল করেছি পাক ছাড়া একজন মানুষের সত্তাগত আপন আপনার সত্তা আত্মাগত আপন বলতে আসলে কেউ না যারা আছে আমাদের আশপাশে সবাই সবার স্বার্থে থাকে সবাই সবার প্রয়োজনে থাকে প্রয়োজন শেষ হলে আপনাকে চিনবেও অনেকে আপনি আমি যখন ইন্তেকাল করব এমন হবে চল্লিশ দিন পর কিংবা আমাদের কবর জিয়ারত করবে কিনা সন্দেহবাস এগুলো বাস্তবতা আর আমরা বোকা কেন জানেন আমরা এই দুনিয়ার মানুষদের স্বার্থেই আমার আশপাশের মানুষগুলোর স্বার্থেই সারা জীবন আল্লাহর বিরুদ্ধে চলি আরাম খাই সুদ খাই ঘুষ খাই দুর্নীতি করে ওদের মুখে হাসি ফোটানোর জন্য যেই মানুষগুলো আমাকেই চিনবে না পরকালে দুনিয়াতেই মারা গেলে আমাকে চিনবে না তো সেই মানুষগুলোর জন্য আমি আল্লাহর বিরুদ্ধে চলে যাই আমরা বোকা না আর দেখবেন যেসব পুরুষের সৎ থাকতে চায় তারা শেষ বয়সে খুব একা হয়ে পড়ে খেয়াল করে দেখেন যে পুরুষটা সৎ থাকতে চায় শেষ বয়সে গিয়ে দেখবেন তারা খুব একাকিত্বে ভুগছে আর এখন একটা কমন সমস্যা এটা অনেক প্রবীণ মানুষ যারা আছেন তারা কিন্তু একাকিত্ব ভোগেন খুব একাকিত্ব ভোগে স্ত্রী দেখছে না সন্তান খোঁজখবর নিচ্ছে না বন্ধু বান্ধবরা নাই হ্যাঁ বৃদ্ধাশ্রমে গিয়ে পড়ে আছে পরিবার বলতে এখন পুরুষ নির্যাতন বেড়েছে আর কি হ্যাঁ কথা একটু ভিতর থেকে বলার চেষ্টা করবেন হ্যাঁ নারী নির্যাতন তো আছেই আমরা জানি এমন দুশ্চরিত লম্পট অনেক পুরুষ আছে সমাজে যৌতুকের জন্য মেয়েদেরকে চাপ দেয় স্ত্রীদেরকে চাপ দেয় তাই না শারীরিক মানসিক নির্যাতন করে করে না মেয়েদের প্রতিও চরম নির্যাতন হয় কিন্তু পুরুষের উপরেও কিন্তু দিন দিন নির্যাতন বাড়ছে আমরা কিন্তু এই বোকা হয়ে গেছি চালাখব হব কখন যখন আমরা আমাদের দুনিয়ার প্রতিটা কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করব দুনিয়ার প্রতিটা কাজ যদি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করি তাহলে আমরা কারো ব্যবহারে কথায় কষ্ট পাবো না ইনশাআল্লাহ কারণ আমাদের সলাদ ইনরা সলায়াতি বা নুসুকি বা হাইয়া বা ম্যামায়াতি আমাদের সলাদ সব স্যাক্রিফাইস জীবন মৃত্যুকার জন্যে আল্লাহ আল্লাহর কাছে আমার এক্সপেকটেশন থাকবে যে আল্লাহর কাছে আমি চাই কোনো মানুষের কাছে কোনো এক্সপেকটেশন নাই তখন আপনি কষ্ট পাবেন না জীবনে সুখে থাকার দ্য ফিলোসফি অফ হ্যাপিনেস হচ্ছে এটা জীবনে সুখে থাকার সুখী হওয়ার এই দুনিয়ার জীবনে সুখী হওয়ার ফিলোসফি হচ্ছে আল্লাহ ছাড়া কারোর কাছে আশা করে যান এবং আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য কোনো কিছু করতে চান না আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করতে চান ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাকে সব কিছুই দেবে সম্মান মর্যাদা প্রতিপত্তি মানুষের ভালোবাসা সবই পাবেন যদি আপনি আল্লাহর হয়ে যান আমি একটু ভিতরে চলে আসছি আর কি বাইরে আসি আবার আসেন তো এই যে কুরসির কথা বলছিলাম আয়তাল কুরসি কেন তেলাওয়াত করবেন কারণ বেলা একজন মালাক বা ফেরেশতা আপনাকে পাহারা দিবে এই আর পশ্চিমাদের দর্শন বলে দিলাম ওরা কিন্তু এই অদৃশ্যের জগতে বিশ্বাস করে না এই কারণে আমরা যারা অদৃশ্য জগতে বিশ্বাস করি আমাদেরকে এই সব সাম্প্রদায়িক শব্দ দিয়ে তারা সারা বিশ্বের বুকে আন্ডার এস্টিমেট করার চেষ্টা করেছে এটা ধরতে হবে ওরা সামনে আসেন এখন কুরসির পরে কি আছে এই কুরসির উপরে আছে একটা মহাসাগর কি আছে মহাসাগর নাসা কি বলেছে এখন পর্যন্ত এই জন্য আমরা কেউ বিশ্বাস করি না কালকেই যদি দেখবেন নাসা বলে দেয় হ্যাঁ একটা মহাসাগরের সন্ধান পাওয়া গেছে পৃথিবী থেকে লক্ষ কোটি আলোক বর্ষ দূরে নাম দিয়ে দিলো যে পয়েন্ট এফ এম জিরো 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 এম এম টু একটা নাম দিয়ে দিল ওরা তো এরকম নাম দেয় আর কি তাই না তখন কিন্তু দেখবেন সারা বিশ্বের মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস করবে কি না আমরা কিন্তু আল্লাহর প্রতি চোখ বন্ধ করে বিশ্বাসের জায়গায় এই পশ্চিমাদের উপর এখন চোখ বন্ধ করে বিশ্বাস করছি বুঝেন এটা কিন্তু শির্ক হচ্ছে এটাও শিরখ হচ্ছে তো একটা কথা মিস করে গেছি ইব্রাহিম করার যে পরীক্ষায় পড়েছিলেন তখন কিন্তু তিনি প্রশ্ন করেননি আল্লাহকে আল্লাহ একজন মাসুম বাচ্চাকে কেন করব এর পিছনে যুক্তি কি এর পিছনে বিজ্ঞান কি এর পিছনে দর্শন প্রশ্ন করেছিলেন তিনি একদম আল্লাহ আদেশ করেছেন চোখ বন্ধ করে পালন করতে গিয়েছে ইব্রাহিম আলাইস্লাম অন্ধ অন্ধভাবে আল্লাহর আদেশ মেনে চললেন না আর ইব্রাহিম আলিয়ালাম সবচেয়ে বড় মুসলিম না আমি সবচেয়ে বড় মুসলিম বলেন কে এই উম্মার নামকরণ করেছেন মুসলিম সরাহজ পরে দেখেন হুয়ে সাম্মা তুমুর এই নেই হুয়া মানে কে মিল্লেছে এবই কুম ইবরাহিম ইবরাহিম আলিসাল্লামের মিল্লে তিনি তোমাদের পিতা যিনি তোমাদের নামকরণ করেছেন কি মুসলিম আর আমাদের আদি পিতা হচ্ছেন আদম আলিসলাম দেখুন প্রিয় ভাইরা এই মহাসাগরের উপরে আছে কুরসি যার কথা আমি বলতে গিয়ে এখানে আসলাম ইবনে সাইয়দ কি বলছে সে কি দেখে মনে আছে হ্যাঁ ভুলে গেছে ইব্রা সাইদকে নবিস্লাম যাকে ইনভেস্টিগেট করছেন মদিনায় কোথায় খেয়াল রাখেন তামিম দাড়ি দেখে আসছেন কোথায় দেখে আসছেন দ্বীপে আর নবী ওয়াসাল্লাম ইনভেস্টিগেট করছেন কোথায় আচ্ছা তো এখন এই ব্যক্তি বলছে আমি আরস দেখি নবী সাল আরশ কোথায় সে বলছে আরশ পানির উপরে কোথায় পানির উপর তখন নবী ওয়াসাল্লাম বলছেন তুমি তো তাহলে শয়তানের আড়স দেখছো কার দেখছে শয়তানের কিন্তু আরশ আছে শয়তানেরও কিন্তু একটা আড়স আছে কোথায় এটা জানেন সমুদ্রের উপরে অনেকে বলে যে ভাই বারমু তো ট্রাইঙ্গেলে নাকি এটা আমরা জানি না এভাবে বলা যাবে না এটা আমরা ব্যাখ্যা করতে পারবো আল্লাহ ভালো জানেন তো এখন শয়তানও কিন্তু সিংহাসনে বসে দিন শেষে বসে ওর যে চেলা চামুনটা যারা আছে ওদেরকে ডাকে ডেকে বলে আজকে কী করাইছো তোমরা একজন বলে যে আমি তো জেনা করাই দিছি দুজনের মধ্যে আমি মদ খাওয়াই খাওয়াই খাইয়েছি মানুষকে আমি মানুষকে পরকে লিপ্ত করেছি আমি একজনকে একজনের বিরুদ্ধে উস্কিয়ে দিয়ে হত্যা করিয়ে দিয়েছি এরকম করে শয়তানটা বলতে থাকে তো ইবলিস বলে না তোমরা তেমন কোনো কাজ করতে পারবে ইতিমধ্যে একজন শয়তান এসে বলে যে আমি একটা কাজ করেছি কি কাজ করেছো যে আমি একটা পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছি কি করেছে এটা এখন বেশি হচ্ছে না বেশি হচ্ছে না আপনারা খবর রাখেন না মনে হয় পড়াশোনা করে দেখেন প্রতি তিন চার মিনিট একটা ডিভোর্সের ঘটনা ঘটে প্রতি তিন চার মিনিটের এবার শয়তান তাকে ডাকে এদিকে আসো তুমি একটা কাজের কাজ করেছো তখন নিজের গলার যে মালা বা যেটা আমরা গোল্ড মেডেল বলি অ্যাওয়ার্ড যেটা বলি এটা তার গলায় এসে পড়িয়ে যায় দিয়ে বলে তুমি একটা কাজের কাজ করছো তার মানে আমরা বুঝতে পারলাম শয়তানের কাছে সবচেয়ে বড়ো একটা মিশন কি পরিবারগুলোকে ধ্বংস করে দেয় সতর্ক থাকতে হবে আমাদের সবাইকে আল্লাহবাকে আমাদের সবাইকে ধৈর্য দান করে দেয় আর পরিবার টিকে থাকে ধৈর্যের উপরে একটা বিষয় বলে দিই স্বামী স্ত্রীর মধ্যে যুবকরা এটা উপকৃত হবেন ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে শুধুমাত্র ভালোবাসা পরিবার টিকানোর জন্য যথেষ্ট না স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার চাইতেও বেশি প্রয়োজন হচ্ছে একে অপরের প্রতি বিশ্বাস কি দরকার বিশ্বাস না থাকলে ভালোবাসা টিকবেন প্রয়োজন একে অপরের সম্মানবোধ একজন একজনের সম্মানটা যেন বোঝে এবং আনুগত্যের প্রয়োজন আছে স্ত্রীরা যদি স্বামীদের আনুগত্য না করে সংসার টিকে না সংসার ভেঙে যায় বিশ্বাস আনুগত্য ভক্তি সম্মান শ্রদ্ধা এর সাথে যখন ভালোবাসা যুক্ত হবে তখন পরিবারটা ইনশাল্লাহ জান্নাতি পরিবার লাখ লাখ ছেলে দাঁড়িয়ে একটা পর্দার সামনে দাঁড়িয়ে আছে গোল কখন হবে এই জন্য না মিডিয়া এগুলো প্রমোট করছে না বাপার এমন যে কত সুখে আছে আমরা না কি সুখ আমাদের খেলা হচ্ছে আমরা গোল গোল চিল্লাচ্ছি খেলছে কোন টিম সেই টিম আমাকেও চিনে না আমার দেশের নামও জানে কিনা বল্লাহ আলম এমন কেন জাতিগতভাবে আমরা এমন কেন হলাম জাতিগতভাবে আমাদের কোনো ব্যক্তিত্ব নাই আমাদের কোনো গায়রত নাই আমাদের তো যুদ্ধের আমাদের তো যুদ্ধের হিস্ট্রি আছে আমাদের বীরত্বের হিস্ট্রি আছে আমাদের ভাষা আন্দোলনের হিস্ট্রি আছে দেশের কনসেপ্ট বাদ দিয়ে ইসলামের কনসেপ্টও যদি বলেন আমরা তো তার বিন জিয়াদের উত্তর সুরী বিন কাসিমের উত্তর সুরি খালেদ বিন ভালিদ উমরুল খত্তাবের উত্তর আমাদের কোনো গায়রত নাই যদি আমি একা একা সকালবেলা উঠে ফজরাল নামাজের পরে এই মাঠটাকে দশ পা দশ রাউন্ড দেই এটা আমার যায়জ না যায়জ যায়স এখন আপনারা আপনারা দশজন দশজন জন দুটা টিম হয়ে গেলেন আমি তো টুকটাক খেলাধুলা মা ছিলাম টিম হয়ে গেলেন এখন আপনারা খেলছেন ফুটবল এক ঘন্টা আধা ঘন্টা খেলবেন না কিন্তু এই খেলাটাকে করে আপনি হাজার হাজার মানুষের সময় তো নষ্ট করতে পারেন না হায় তো নষ্ট করতে পারেন না এই খেলাকে কেন্দ্র করে জুয়ার আসর বসাতে পারবেন না এটাকে কেন্দ্র করে আপনি লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতে পারবেন না তো অথচ আপনার পাশেই প্রতিবেশী রাষ্ট্র না খেয়ে মারা যায় আমাদের পাশেই মিডল পাশেই প্রতিবেশী রাষ্ট্র না খেয়ে শিশুরাচ্ছে প্রতিবেশী না খেয়ে থাকে আমি পেট ভরে খাই আমি মুখমিন নাকি প্রতিবেশী না খেয়ে থাকে আর আমি পেট ভরে খাই আমি কি মুখমিন নাকি আর সারা বিশ্ব এইদিকে মানুষকে ফোকাস করে রেখেছে বিশ্বের একটা অংশ এই দিকে ফোকাস করে রেখে তাদের এজেন্ডাগুলো ঠিকই বাস্তবায়ন করছে না তো রমজান মাস আসে দেখবেন রমজান মাস যখনই আসে দেখবেন যে নির্যাতন বেড়ে যায় উম্মারও যে সময়ে উম্মার ইকোনমিক অবস্থা ভালো না সামরিক অবস্থায় তাদের মুখাপেক্ষী হয়ে থাকতে হচ্ছে যে সময় আমাদের ভিতরে পলিটিক্যাল বিরোধগুলো দেখা দিচ্ছে আমরা ইউনাইটেড হতে পারছি না যে সময় যুব সমাজরা মাদকে আসক্ত হয়ে আছে পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে আছে, টিনের এলেম ক্যালেম অর্জন করছে না নামাজ ঠিক মতো করছে না কোরআন তেলাও করা শিখছে না যে সময়ে ইভেন আলেমন আমাদের মধ্যে ঐক্য দেখা যাচ্ছে না যে সময়ের মধ্যে আমরা পরিবারগুলোর ভাঙন দেখতে পাচ্ছি আমাদের পরবর্তী প্রজন্ম কোন পরিবেশে বড়ো হবে সে নিশ্চয়তা দিতে পারি না এই সমাজটা পরিবর্তনের দায়িত্ব আমাদের কারো ভারেই নাই শুধু কি পলিটিশিয়ানের দায়িত্ব শুধু কি প্রশাসনের দায়িত্ব আমাদের সবাইকে নাকে তেল দিয়ে ঘুমানোর জন্য পৃথিবীতে আসছে এই যুব সমাজ তো জানেই না না ওদেরকে কি কারণে পৃথিবীতে সে যে মুসলিম তার যে দায়িত্ব কর্তব্য আছে আল্লাহবাগ যে তাকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য এবং আল্লাহর জমিনে প্রচার প্রসার ঘটানোর জন্য তার কোনো ফিকির আছে একটা পর্দার সামনে দাঁড়িয়ে এসে আধা ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা সময় নষ্ট করে ফেললো তার ফিজিক্যাল কোনো উপকারও কিন্তু নাই আছে কোন জায়গায় আপনি বাচ্চাকে রেখে যাচ্ছেন চিন্তা করে দেখে নেবেন একটা ছোট্ট বাচ্চার ইজ্জতের কোনো গ্যারান্টি পাচ্ছি না আমরা মানুষ কোন জায়গায় চলে গেছে দেখেন মা তো অ্যাভেলেবেল হয়ে গেছে তাফি দেখে না পাঁচ পার্সেন্ট ছেলেও পাওয়া যাবে না আর যারা দেখে ভিতর থেকে এরা পশু হয়ে গেছে এর কাছে একটা বাচ্চাকে দিলেও সেরে করে রেখে দেবে চিন্তা করে দেখেন না বিগত পঞ্চাশ বছরে ধর্ষণের সংখ্যা বেড়েছে না কমেছে কি পরিমাণ বেড়েছে বেড়েছে কি পরিমাণে পর্নোগ্রাফির পরিমাণটা কি পরিমাণ বাড়ছে মাদক কী পরিমাণে বেড়েছে এখন এই দায়িত্ব তো শুধু প্রশাসনের না শুধু পলিটিশিয়ানদের না আমাদের সবার দায়িত্ব আছে আমরা যদি যার যার জায়গা থেকে দায়িত্ব পালন করতে আজকে পিছুবার হয়ে যাই বিশ্বাস করেন আগামী দশ বিশ বছর পরে আমাদের সন্তান একটা ভয়ঙ্কর বিশ্ব দেখবে পরে এমন একটা বিশ্ব দেখবে যার দুঃস্বপ্নের মতো কল্পনাই করে নাই আল্লাহ আমাদেরকে বোঝারটা অস্বীকার করুন আমি হয়তো কিছুটা ইমোশনাল হয়ে বেশি কথা বলে ফেললাম ভুলচড়ি হলে মাফ করবে না সামনে আসেন আমি বুঝাচ্ছিলাম যে এই তিনটা জায়গা থেকে বের হবে এবং তার সাথে জয়েন হবে কারা এবং একশো নারী যাদেরকে আপনি ঘরে রাখতে পারবেন না উদাহরণ দিয়ে দিকে এতদূর চলে গেছে আরেকটা জায়গার কথা আসছে যে বের হবে শাম এবং ইরাকের মাঝামাঝি একটা রাস্তা থেকে শাম মানে হচ্ছে জর্ডা লেবান এই যে পুরো কন্টিনেন্টটা আছে এটার নাম শাম কি নাম শাম সি আর ইরাক হচ্ছে এই যে আমাদের ইরাক চিনেন এর মাঝখান থেকে একটা রাস্তা থেকে বের হবে একটু ভূগোল ঘাটবেন একটু জিওগ্রাফি পড়ে দেখবেন ওর মাঝখানে এখন একটা রাষ্ট্রের জন্ম হয়েছে এই রাষ্ট্রটা আজকে থেকে একশো বছর আগে বিশ্বের বুকে ছিল ছিল উনিশশো সালের আগ পর্যন্ত এরকম কোন রাষ্ট্রের অস্তিত্বই বিশ্বের বুকে ছিল না বিগত বছরে এটা অস্তিত্ব লাভ করেছে নাম আপনারা সবাই জানেন এবং সেখানে শুধু রাষ্ট্র গঠন করেই তারা খান্ত হয় নাই কিন্তু ওই যে বললাম সত্তর হাজার ইস্পাহের বললাম না তার মানে অন্য হাদিসে লিঙ্ক করে দেখা যায় নবীজি বলছেন যে সে বিশ্ব শাসন করবে এবং তার ফলোয়ার্স হবে কারা মানে কারা তো সে যদি রাষ্ট্রকায়াম অলরেডি করে ফেলে এবং সেখানে যদি বিশ্বের সমস্ত জায়গা দেখেও যায় এবং ওরা সেখানে শক্তিশালী হয়ে যায় সশরীলে বের না হলেও তার অনুসারীরা কি বের হয় নাই বোঝেন নাই কথা বুঝছেন এখন তার অনুসারীদের একটু অবস্থা দেখেন বিশ্বের বড় বড় সেক্টরগুলোর কথা আমি জাস্ট মেনশন করে দিই পলিটিক্স ইকোনমিক্স ফাইন্যান্স মিলিটারি সেকশন এবং মিডিয়া বড় বড়ো পাঁচ ছটা সেকশন একটা সেকশন আমাকে দেখাবেন যা যেটা ওদের নিয়ন্ত্রণের বাইরে আছে এমন কোন সেকশন নাই এখানে শিক্ষিত মানুষ যারা তারা আমার কথা বুঝতে পারবে বিশ্বের এমন কোন সেকশন নাই যেটা ওদের নিয়ন্ত্রণের বাইরে ইভেন এই যে প্রযুক্তিগুলো আমরা ইউজ করছি এগুলো সবকিছু ওদের নখদর্পণে আছে এখন আমাকে একটা কোশ্নের উত্তর দেন যে যদি আপনি বিশ্ব রুল করতে চান তাহলে আপনাকে বিশ্বের এই বড় বড় সেকশনগুলোকে রুল করতে হবে না শ্রীলঙ্কা কি পারবে বিশ্বের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করতে পারবে না কারণ তার নিজের কোনো ইকোনমিক বেস নাই পারবে কি পারবে সারা ওয়ার্ল্ডের পলিটিক্সকে নিয়ন্ত্রণ করতে পারবে না মনে করেন কি পারবে সারা বিশ্বের ফাইনান্স এগুলো নিয়ন্ত্রণ করতে পারবে সেখানে তো মানুষ অনুদানের উপর তারা চলছে চলছে না তাদের তো নিরাপত্তাই তার মানে যে বা যারা বিশ্ব শাসন করবে এবং তার অনুসারীরা তাদেরকে বিশ্বের বড় বড় সেকশনগুলো তো রুল করতে হবে তাই নয় কি সশরীলে বের না হলেও সে সশরীরে না আসলেও তার ফলোয়ার্স যারা তারা কিন্তু অলরেডি রাষ্ট্রকায়ন করেছে বিশ্বের বড় বড় সেকশন নিয়ন্ত্রণে করছে এবং ঐক্যবদ্ধ হয়েছে ঘোষণা করে এবার কি মিলাতে পারছেন কথা যে কোন দিকে আমি ফোকাস করছি এবার আসেন তাদের সাথে লড়াই করার ক্ষমতা সবার থাকবে না এটাও সত্য কারণ আসবে সে তাদেরকে নিয়ে বিশ্বের চল্লিশ দিন পুরো মেসাকার করবে পুরো বিশ্বটাকে চল্লিশ দিন সে শাসন করবে যার প্রথম দিনটা হবে এক বছরের সময় কত বছর কীভাবে হবে আল্লাহ জানেন আমি ব্যাখ্যা করতে পারবো না দ্বিতীয় দিন হচ্ছে এক মাসের সমাজ তৃতীয় দিন এক সপ্তাহের সমাজ পরের দিনগুলো আমাদের দিনের মতোই কথা বুঝতে পারছেন সে কি করবে সে নিজেকে খোদা দাবি করবে সে বলবে সেই খোদা আল্লাহ এবং তার এক হাতে জান্নাত এক হাতে জাহান্নাম থাকবে এই যে এই একাধার জান্নাত মানে কি সত্যিকারের জান্নাত ওই যে দুয়ে দুয়ে চার যারা মিলায় বলবে হ্যাঁ সত্যিকারের জাহ একটা বাহন থাকবে গাধা বলা হয়েছে যার পাক বিশাল ডানা থাকবে যে ডানার নিচে বহু মানুষ আশ্রয় নিতে পারবে এবং সেই ডানাতে সে আকাশ আকাশ আকাশে চড়ে বেড়াবে আকাশে উড়ে এমন কোনো গাধা আছে নাকি আছে যারা দুয়ে দুয়ে চার মিলাই দুই যুগ দুই হ্যান্ড সাইড সমস্যা রাইট হ্যান্ড সাইড এরা মনে করবে যে উড়ন্ত গাধাও মনে হয় আসতে পারে আর যারা ইন্টেলেকচুয়াল থিঙ্কিংস রাখেন তারা বুঝবেন যে হতে পারে এটা এমন কোনো প্রযুক্তি যেটা দিয়ে সে আকাশকে নিয়ন্ত্রণ করবে হতে পারে অত্যাধুনিক কোনো এয়ারক্রাফ্ট আল্লাহ ভালো জানে তবে উড়ন্ত কোনো গাধা যা হবে না কারণ নিশ্চিত ইনশাআল্লাহ তো এখানে অনেক রূপকথা আছে সে ডানহাতে জান্নাত মানে যারা তাকে ফলো করবে সে ওদের সবাইকে প্রোগ্রেস দেবে দুনিয়াতে শান্তিতে থাকবে আর যে তার মানে আনুগত্য করবে না জুলুমের শিকার হবে ব্যাস জাহান্ন এ তো সরাসরি জান্নাত জান্নাম নয় যে ধরে ঢুকাই দেবে জান্নাতকে হাতে নিয়ে ঘোরা সম্ভব কখনোই না তো এমনও একটা রিস আসছে যে সে একটা কমের কাছে গিয়ে দাঁড়াবে বলবে উপর পরিমাণ নিয়ে আসো কম বলবে আমরা তোমাকে মানি না এটা মুমিন হবে মুসলিম হবে আমরা তোমাকে মানি না তখন সে তাদের উপর জুলুম করবে দুর্ভিক্ষ চাপিয়ে দেবে দুর্ভিক্ষ চাপিয়ে দিচ্ছে আরেকটা কমের কাছে যাবে বলবে আমাকে কি তোমরা রব হিসাবে মানো তার বলবে হ্যাঁ মানি তখন তাদেরকে সে প্রোগ্রেস দিবে দেখবেন আকাশকে আদেশ করবে বৃষ্টি হও বৃষ্টি হবে ফসল ফল ফসল ফলবে গুপ্তধনগুলো বের করে ওদের হাতে দিয়ে দেবে মানে আমি বুঝাতে পারবো না যেটা কত বড়ো ফিতনা পৃথিবীতে চলমান সমস্ত ফিতনাগুলোকে একত্রিত করলে মান হবে না তবে তার শাসনটা চিরস্থায়ী হবে না আলহামদুলিল্লাহ তার এবং তার ফরোয়ার্স শাসনটা চিরস্থায়ী হবে না তারা যে মনে করে বসে আছে যে এই সত্যিকারের মাস সত্যিকারের তারাই করার চেষ্টা করেছিল তার নাম কি আর তিনি হচ্ছেন সত্যিকার আল্লাপাক তাকে উঠিয়ে নিয়েছেন তাকে আল্লাপাক নামাবেন এবং তার হাতেই এই মিথ্যা মাসিহের মৃত্যু লেখা আছে ইনশাআল্লাহ আল্লাহ এবং তারপর ইসা আলি ইসালাম তার ফলোয়ার্স বা তার অনুসারীদেরকে নিয়ে বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করবেন ইন্সা এটা সামনে আছে মানে ইতিহাস শেষ হবে সভ্যতা শেষ হবে আলী ইসলামের হাতে এটা কত বছর বাকি আছে এটা আমরা বলতে পারবো না হতে পারে একশো বছর হতে পারে এক হাজারো বছর আমরা জানি না আল্লাহ ভালো জানেন কিন্তু একটা জিনিস আপনাকে ফোকাস করতে হবে যে সে সশটিলে বের না হলেও তার অনুসারীটা কিন্তু সারা বিশ্বাসকে শক্তিশালী এটা আপনাকে বুঝতে হবে একটা একটা সুসংবাদ আপনার জন্য নে সাল্লাম কোনো ব্যক্তি যদি সুরা কাহের প্রথম দশটা আয়াত মুখস্থ করে বা শেষের দশটা আয়াত মুখস্থ করে বা এই দুটোই বিশটাই করেন ইনশাল্লাহ আপনার জীবদ্দশায় যদি হয় সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না